Hello guys, welcome to our new video. আজকে আমরা দেখাতে চলেছি একটি ইভেন্ট, যেখান থেকে তোমরা একদম ফ্রিতে বান্ডেল নিতে পারবে। ইভেন্টটা হয়তো তোমরা দেখেই নিয়েছো এতদিনে, কিন্তু সহজভাবে কীভাবে নেবে সেটা দেখাতে আমি আছি তোমাদের সাথে। সো ইভেন্টে ঢুকে যাই। ইভেন্টের নাম হচ্ছে লস্ট ট্রেজার। এখান থেকে তোমার একটা ছবি দেওয়া থাকবে, সেটা মিলাতে হবে, মানে খুঁজে বের করতে হবে। বের করতে পারলে তুমি এই আইটেমটা পেয়ে যাবে। তো এটা করার জন্য সর্বপ্রথম তোমার ম্যাগনিফাইং গ্লাস লাগবে, যেটা বাম সাইডে মিশন থেকে তোমাদের নিতে হবে। আমি নিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি লগ ইন করছি, তাই একটা বিয়ার খেলে সিএস খেললে এবং কি প্লে করতে হবে 15 মিনিট। এটা হলো মিশন। চলো আমি মিশনগুলো করে আসি, তারপর দেখাচ্ছি। হ্যালো গাইস, আবার চলে এসেছি মিশন করে। এখন তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে ইভেন্টটা তো তাড়াতাড়ি করা যায়। ইভেন্টটায় ঢুকে গেছি। এখান থেকে মেনলি 4 ব্লকের মধ্যে যে কোনো একটা পার্ট থাকবে, তার আগে ক্লেম করে নেই। মেনলি তোমাদেরকে এই প্রথম এবি থেকে 4টা ব্লকের মধ্যে যে কোনো একটা সিলেক্ট, নিচেরটা সিলেক্ট করতে হবে, ডান সাইডের ডি এটা থেকে সিলেক্ট করতে হবে। এবার করে 4টা সিলেক্ট করে সার্চ করতে হবে, দেখবা যে কোনো একটা পেয়ে গেছো। ওইটার ছবির সাথে মিলিয়ে তার সাইডেরগুলোও তোমার মিলিয়ে নিতে হবে। আমার ছবি বাম দিকে বেঁকানো আছে, যার কারণে এই তিনটা হবে। আমি আগেই জেনে এই তিনটা নিয়ে নিচ্ছি, আমারও তো সার্চের ওইটা খরচ নাই। এখন নেক্সটে দেখো, এটাও একই রকম, 4টা খুলতে হবে। 4টা খুলতে পারলেই হয়ে গেছে। ওই দেখো আমারটা দেখা যাচ্ছে এক সাইডে। এভাবে করে অনেক দ্রুত নেওয়া যায়। তোমাদেরকে আরও একটা দেখিয়ে দিচ্ছি। এখানে সবগুলো আমি খুলে ফেলেছি, এই যে আমারটা হয়ে গেছে এটা। এবার থার্ডে যাওয়া যাক। একদিনে দুটা কমপ্লিট করে ফেলেছি দেখো। এখন আবার তোমার সেম টেকনিক, এখান থেকে এভাবে করে খুলে নিতে হবে। এটা যেহেতু বড়, তাই প্রথম তিনটা, পরে তিনটা লাগবে। আমার কাছে যেহেতু আর নাই, এই উপরে হয়তো একটা আছে, উপর থেকে এখন পাওয়া যাবে আমারটা, তাই আমি এটাই করে নিচ্ছি। তোমরা এভাবে অতি দ্রুত করে নিতে পারো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওতে একটা করে লাইক করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।